আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমাদের আজকের এপিসোড এই গাছটি নিয়ে। গাছটির নাম আমি বলবো না, আপনারা এই গাছটির নাম বলবেন, এই গাছটির নাম কি। হ্যাঁ, আর এ ধরনের ভিডিও যদি পেতে চান এবং প্রাইজ পেতে চান, সঠিক উত্তরদাতাকে আমি পাঁচশো টাকা বিকাশ করে দিব। আর এর জন্য আপনাকে কি করতে হবে, সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও এবং নেক্সট প্রাইজ নেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যাতে আপনি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো এই গাছটি কি গাছ? বাংলাদেশের চৌষট্টিটি জেলার ভিতরে এক এক জেলায় এক এক নাম থাকতে পারে এবং আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নাম সহ গাছের নাম এবং আপনার বিকাশ নাম্বার পাঠিয়ে দেবেন। ওকে, তো এই ধরনের ভিডিও আমি করে থাকি আমি আমার চ্যানেলে দিয়েই। যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই পাঁচশো টাকা জিততে পারবেন, এই সুযোগটা আছে। তো পাঁচশো টাকাতে আপনাদের কি হবে, হয়তো বা বেশি কিছু উপকার করতে পারবো না। পাঁচশো টাকাতে আপনি আপনার ফোনের এমবি কিনতে পারবেন বা আপনার ব্যক্তিগত কাজে আপনি লাগাতে পারেন। তো আমি আমার ফোনে ভিডিও তিরিশ দিনই দেবো ইনশাল্লাহ, এখন থেকে তিরিশ দিনই দেবো। যদি আপনি প্রতিটা ভিডিওর উত্তর দিতে পারেন তো আপনিও মাসে পনেরো হাজার টাকা ইনকাম করার সুযোগ পাবেন। তিরিশটা ভিডিও যদি আপনি এক একটা ভিডিও পাঁচশো টাকা করে হয়, তিরিশটা ভিডিও দিলে তিরিশটা ভিডিও কত আসবে আপনি অবশ্যই বুঝতে পারছেন তিরিশটা ভিডিও কত আসবে। তো এই গাছটার আপনার আঞ্চলিক নাম অবশ্যই লিখে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আবার আগামী ভিডিও আসা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।